জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। প্রথমেই জানাই শ্রী শ্রী অবিনদা শ্রীচরণে শত কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী অবিনদার আজ শুভ পঁচিশতম জন্ম উৎসব। উনি উনি যেন ভালো থাকেন, সুস্থ থাকেন আর গোটা পৃথিবীর সকল মানুষকে ইষ্টমুখী করে তোলেন, এই প্রার্থনা করি। আমরা সকলে মিলে ওনার দীর্ঘায়ু কামনা করি। এইবার দেখুন শ্রী শ্রী অবিনদার জন্মদিনে দেওঘর যেন মনে হচ্ছে একটা স্বর্গপুরী। অপূর্ব এক দৃশ্য, দেখলে মন প্রাণ জুড়িয়ে যাবে, মনে হবে যেন এখনই ছুটে চলে যায়। শ্রী শ্রী অবিনদার জন্মদিনে একটু বলার চেষ্টা করছি। শ্রী শ্রী অবিনদা আমাদের পঞ্চম পুরুষ, যিনি গোটা পৃথিবীকে নাড়াতে এসেছেন এবং অর্ধেকটা নাড়িয়েও ফেলেছেন। শ্রী শ্রী অবিনদার অস্ত্র যেটা হলো ডিপি ওয়ার্ক। আজ আমরা ডিপি ওয়ার্কের মাধ্যমে সবার বাড়ি বাড়ি গিয়ে যেসব মানুষ ইষ্টপথে চলতে গিয়ে বাধা পেয়ে শ্রী শ্রী ঠাকুরকে ভুলে গেছেন বা আরও অনেক কিছু কারণে জন্যেও মানুষ ঠাকুরকে আর ঠাকুর বলে মানেন না, তাদের কেউ ঠাকুরমুখী তাদের কেউ ঠাকুরমুখী করে তোলার চেষ্টা তা সফল হতে দেখা যাচ্ছে। শ্রী শ্রী আচার্যদেব বলেছিলেন, বড় তুলসী আর ছোট তুলসী গুণ তো একই। মানে শ্রী শ্রী অবিনদাকে ছোট বলে এই নয় যে ওনার কোনো শক্তি নেই। বাঘের বাচ্চা তো বাঘই হয়। অতএব শ্রী শ্রী অবিনদা যা বলে দেবেন তাই হবে। শ্রী শ্রী অবিনদার জন্মদিনে একটি আপনাদের কাছে ঘটনাই বলছি।
আমার ছোট মেয়ে ভালো নাচ করে, তাই ওকে ইউটিউবে নাচ করে নাচ করবে বলে আর কি শ্রী শ্রী অবিনদার কাছে গিয়ে একটি প্রার্থনা করলাম যে আমার ছোট মেয়ে ইউটিউবে নাচের জন্য আশীর্বাদ চাই। শ্রী শ্রী অবিনদা স্পষ্ট মানা করে দিলেন আর বললেন, ওসব ভালো নয়, এর থেকে ওকে গান শেখাও। আর বললেন, এই ছোট মেয়েকে এখন থেকে ফোন দিলে তার পক্ষে সেটা ভালো নয়। তখনকার জন্য মন খারাপ হলেও পরে বুঝতে পারলাম, ফোনে নাচার থেকে ফোনে যাজন করা অনেক ভালো। নিজেও কিছু জানতে পারবো আর আপনাদের সবাইকে জানাতেও পারবো। তাই আমার মেয়ে গান না শিখলেও মন্দিরে খুব সুন্দর গান গায়, সবাই খুব নাম করে। আর আপনাদের আশীর্বাদে আমার আজ এক হাজার সাবস্ক্রাইব হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।